Ghugni কম বেশি আমরা প্রায় সকলেই খেতে ভালোবাসি। Ghugni এমনিতেই কিন্তু খেতে ভালো লাগে, তবে আজকে আমি খাসির মাংসের চর্বি দিয়ে ghugni বানাবো, যেটা খেতে কিন্তু দারুণ সুস্বাদু হবে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। ঘুগনির জন্য আমি এখানে ১ কেজি মটর নিয়েছি, আর মটরটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে অন্তত ৬ থেকে ৭ ঘন্টা মটরটা অবশ্যই ভিজিয়ে রাখবেন, নাহলে কিন্তু মটরটা প্রপার ঠিক সেদ্ধ হবে না আর খেতেও অতটা ভালো লাগবে না। মটরটা সেদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, আর জলের পরিমাণটা মটরের ঠিক লেয়ারের একটু বেশি হবে যেমনটা দেখা যাচ্ছে। এখানে আমি ১ চামচ মতন নুন দিয়ে দিয়েছি। দিয়ে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দেবো। হাই ফ্লেমে দুটো সিটি আর তারপরে মিডিয়াম ফ্লেমে আরও ৩টে সিটি দেবো। কমপ্লিট সিটি হয়ে যাওয়ার পর প্রেশার কুকারের ঢাকনা কিন্তু সঙ্গে সঙ্গে খুলবো না, যতক্ষণ না প্রেশার কুকারের প্রেশারটা নিজে থেকে রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু ঢাকনা সমেতই প্রেশার কুকারটা থাকবে। প্রেশারটা রিলিজ হয়ে যাওয়ার পর প্রেশার কুকারের ঢাকনাটা খুলে নেবো এবং দেখে নেবো মটরটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমার পারফেক্ট সেদ্ধ হয়েছে মটরটা। মটরটা ঠিক 80% মতনই সেদ্ধ হবে। এরপর একটা কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নেব। সর্ষের তেলটা গরম হলে তাতে ১ চামচ জিরে ফোড়ন দেবো, সঙ্গে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো, আর দেবো ২ থেকে ৩টে তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলে ৩টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। লাল করে কিন্তু ভাজবো না, পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হলে এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম বক্স বক্স আকারে কেটে দিয়ে দেবো। আলু ছাড়াও কিন্তু ঘুগনিটা করতে পারেন, কিন্তু আমি আলু ব্যক্তিগতভাবে পছন্দ করি বলে এখানে আলু দিয়েছি। আলুটা পেঁয়াজের সাথেও একটু নেড়ে চেড়ে নেবো যতক্ষণ না আলুটা একটু ভাজা ভাজা হচ্ছে। আর আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে এখানে ২৫০ গ্রাম মতন চর্বি দিয়ে দেবো। চর্বিটা এরকম একটু বড় বড় পিস করেই কেটে নিয়েছি। অনেকে কি করে না, মটরের সাথেই চর্বিটা দিয়ে দেয়, কিন্তু তখন চর্বিটা পুরো গলে যায়, ফ্লেভারটা পাওয়া গেলেও চর্বিটা অতটা পাওয়া যায় না। তাই আমি এরকম আলুর সাথে একটু ভেজে নিচ্ছি যাতে চর্বিগুলো পুরোপুরি গলে না যায়। এরপর এখানে ২ চামচ হলুদ গুঁড়ো আর ১ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। হলুদ আর লঙ্কার গুঁড়োটা চর্বি আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেবো এবং একটু কষে নেবো যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
আর হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এখানে 2 চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো। এই আদা রসুনের সাথে কিন্তু 4টে থেকে 5টা কাঁচা লঙ্কা আছে। সঙ্গে দিয়ে দেবো দুটো টমেটো কুচিয়ে আর দেবো স্বাদ মতন নুন। সব কিছু ভালো করে মিশিয়ে নেবো এবং মিডিয়াম ফ্লেমে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেবো যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর কষানোর পর আদা কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর টমেটো আর চর্বিটা একটু নরম হওয়ার জন্য আমি এখানে 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট বাদে ঢাকা খুলে নেবো। দেখতেই পাচ্ছেন টমেটোটা আগের থেকে একটু গলে গেছে আর চর্বিটাও সফট হয়ে গেছে। আবারও একবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। মটরটা আমি জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু ফেলবেন না, এই জলটাই কিন্তু ঘুগনিতে ব্যবহার হবে। মটরের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিডিয়াম ফ্লেমে আরও 4 থেকে 5 মিনিট মতন এরকম নেড়েচেড়ে নিতে হবে যাতে মটরের সাথে পুরো মশলাটা ভালো করে মিশে যায়। আর সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এখানে মটর সেদ্ধ করা জলটা দিয়ে দেবো। ঘুগনিটা যদি মাখামাখি খেতে চান তাহলে কিন্তু সেদ্ধ করা জলেই হয়ে যাবে, আর যদি আরেকটু পাতলা খেতে চান তাহলে আরেকটু গরম জল অ্যাড করে দেবেন। ঘুগনিটা আগেই 80% সেদ্ধ হয়ে আছে, আর বাকিটা সেদ্ধ হওয়ার জন্য এবং আলু আর চর্বিটা সেদ্ধ হওয়ার জন্য 8 থেকে 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট বাদে ঢাকনা খুলে নেবো। ঢাকনা খুলে নেওয়ার পর সবার আগে দেখে নেবেন যে আলুটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না আর নুনটাও ঠিকঠাক আছে কি না। একবার নেড়ে চেড়ে নেবো। এরপর এখানে কিছু মশলা দেব। 1 চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, সবশেষে দেবো গরম মশলা গুঁড়ো। আমি এখানে ভাজা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম বলে লাস্টে দিলাম। যদি আপনারা প্যাকেটে জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো দেন তাহলে কিন্তু আগেই দেবেন। আদা রসুন যখন বাটা দেবেন না তখনই মশলাটা দিয়ে দেবেন। গরম মশলা দেওয়ার পর গ্যাসটা অফ করে দিয়েছি আর রেডি আজকের খাসির মাংসের চর্বি দিয়ে ঘুগনি। লুচি পরোটার সাথে এই ঘুগনি তো খাওয়া যায়, কিন্তু এই ঘুগনিটা এতটাই টেস্টি হয়, এতটাই ডিলিশিয়াস হয়, আপনি শুধু শুধুও কিন্তু খেতে পারবেন। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।